দর্শক, আজকে Nazarbd-র যেই জানা অজানা অনুষ্ঠানে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমাদের সামনে রয়েছেন Nazarbd.com-এর সহ সম্পাদক জনাব অদ্রি আলাউদ্দিন। নির্বাচনী প্রেক্ষাপটে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি সম্পর্কে কিছু আলোচনা করবেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান পরিস্থিতিটা একেবারেই মুখোমুখি একটি সংঘর্ষের মতো। আপনারা জানেন যে বিএনপি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটি রাজনৈতিক দল, আর যেই দলটি তাদের একেবারেই আপনার সন্নিকটে, সেই দলটি হচ্ছে জামায়াত ইসলামী বাংলাদেশ। ইতিমধ্যে আপনারা জানেন, গত 24-এর যে জুলাই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের যে পতন, পতনের পরপর মানুষ ভেবেছিল যে জাতীয়তাবাদী দল বিএনপি হয়তোবা 280 থেকে 250 আসন পেয়ে বাংলাদেশে পরবর্তী রাষ্ট্রীয় ক্ষমতায় আসার যে একটা এই সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটাকে আপনার জামায়াত ইসলামী বাংলাদেশ একেবারেই আপনার ধূলিসাৎ করে দিয়েছে। শুধু এটা আমার মুখের কথা নয়, সেটা হলো বাংলাদেশ সহ এই পৃথিবীর যতগুলো স্বনামধন্য আপনার ইলেকট্রনিক্স এবং আপনার ইলেকট্রিক মিডিয়াগুলো আছে, প্রিন্ট মিডিয়া আছে, সবকটি মিডিয়াতেই কিন্তু এখন এই জামায়াত ইসলামীর যে একটা আস্ফালন, সেটা নিয়ে আলোচনা হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে শুধুমাত্র বাংলাদেশ নয়, আমেরিকার যে একটি পত্রিকা, জাতীয় পত্রিকা, সেই পত্রিকা থেকে শুরু করে ইন্ডিয়ান পত্রিকাগুলো এখন জামাতের জয়গান গাইতে শুরু করেছে। তার একটি কারণ, 5ই আগস্ট বিএনপি যখন, 5ই আগস্টের পরবর্তীতে আর কি, পরবর্তীতে বিএনপিকে নিয়ে মানুষ যতটা আশা প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশাটাকে তাদের কিছু ভুল সিদ্ধান্ত এবং তৃণমূল পর্যায়ের যারা নেতাকর্মী আছেন, তারা এদেশের এই সাধারণ মানুষের সাথে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলবাজি, মারামারি, কাটাকাটি, দলীয়করণ, বিভিন্ন দিক থেকে যখন তারা এইরকম আচরণ শুরু করলো, জনগণ তাদের কাছ থেকে মুখটা ফিরিয়ে নিতে শুরু করলো। ঠিক সেই মুহূর্তে জামায়াত ইসলামী বাংলাদেশকে জনগণ বেছে নেওয়া শুরু করলো, যার ফলে বর্তমান যে পরিস্থিতি, এই নির্বাচনে বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে জামায়াত ইসলামী বাংলাদেশ। কখনো কখনো এমন কিছু তথ্য বেরিয়ে আসে, ইনোভেশনের একটি তথ্য মতে এখন বর্তমানে বিএনপির চাইতেও 1% ভোটে এগিয়ে রয়েছে জামাত ইসলামী বাংলাদেশ। আবার কখনো কখনো 2% পিছনে থাকে জামাত। বিষয়টা এমন হচ্ছে, যেই দলটি কখনোই 17 থেকে 19টি আসনের বেশি কখনো পায়নি এই বাংলাদেশে, অথচ 220টি, 240টি আসন জাতীয় আপনার 231টি আসন পেয়েছিল এক সময় এই জাতীয়তাবাদী দল বিএনপি। এই দলটিকে ছাড়িয়ে এখন জামাত ইসলামী বাংলাদেশের যে একটা নবযাত্রা শুরু হতে যাচ্ছে, সেটা কিন্তু আমরা উপলব্ধি করছি এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে।
যাত্রা তো অনেক আগেই শুরু হয়েছে বলে আমরা মনে করি, কিন্তু নতুন এই প্রেক্ষাপটে এখন বর্তমান জামাত ইসলাম একটা পজিশন দখল করে আছে এবং বৃহৎ পজিশনই বলা যেতে পারে।
জি জি জি
জাতীয়তাবাদী দল বিএনপির পরবর্তীতে যদি আমরা চিন্তা করি, অবশ্যই জামাতকে আমাদেরকে চিন্তা করতে হবে, এর বাইরে কোনো সুযোগ নেই।
জি।
তো সেই দৃষ্টিকোণ থেকে এখন জামাত আসলে কতটুকু বা কত শতাংশ এগিয়ে আছে বলে আপনি মনে করেন?
আসলে এই প্রত্যেকটা তথ্য উপাত্তগুলো সংগ্রহ করে কিছু এই জনগণ নিয়ে, মনে করুন আমি একটু বিশ্লেষণভাবেই বলছি, মনে করুন যে আপনি ৫,০০০ লোকের মধ্যে একটা তথ্য নিলেন যে ভাই আপনি কাকে ভালোবাসেন, এরকম দেখা গেছে এমন একটি এরিয়া চলে এসেছে, এই এরিয়াতে শুধুমাত্র বিএনপি, হয়তো শতকরা ৯০ জন বিএনপিকে ভালোবাসে। আবার একটি এরিয়া যাচ্ছেন, সেখানে দেখা গেছে যে ৩০% লোক জামাতকে পছন্দ করছে। আসলে এই তথ্যগুলো যে সঠিকভাবে কেউ নিতে পারছে এটা আমি বিশ্বাস করি না, নিরূপণ করাটা অনেকটা কঠিন হয়ে যায়।
অর্থাৎ নিরূপণ করা কঠিন আর কি।
তারপরেও আমরা তৃণমূল পর্যায়ের এই আপনার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে যখন কথা বলেছি, তখন বোঝা গেছে যে বিএনপি এবং জামাতের মধ্যে পার্থক্যটা, যে পার্থক্যটা গত নির্বাচনগুলোতে ছিল, এই নির্বাচনগুলো থেকে অনেকটা দূরে সরে চলে এসেছে। বিএনপি এবং জামাত ইসলামী বাংলাদেশ দুইটি খুব কাছাকাছি, যেটা মানুষ কল্পনা করতে পারছে না, আমরাও কল্পনা করতে পারছি না যে আসলে কি হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে।
তবে একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, যে জাতীয়তাবাদী বিএনপি অর্থাৎ ধানের শীষের যে পক্ষে যে প্রচারণা বা তাদের যে নেতাকর্মীদের একটা উৎসাহ উদ্দীপনা এবং সাধারণ লোকের ভিতরেও কিন্তু ধানের শীষটা খুব বেশি প্রচলিত আছে।
জি
তবে জামাতের যে প্রার্থী বা জামাতের যেই মানে সমর্থক নাই বিষয়টা এরকম না, কিন্তু তারা অনেক সময় দেখা যাচ্ছে যে তারা কথা বলতে চাচ্ছে না, তারা মুখ ফুটে বলছে না তারা জামাত পছন্দ করে বা জামাত দিবে, এ ধরনের লোক সংখ্যা কিন্তু অনেক।
জি।
তো সামনে যে নির্বাচন, আমরা খুব অল্প সময় আছে, আর কয়েকটি দিন মাত্র, এই সময়ের দিক থেকে বিবেচনা করলে আসলে সামনে কে আসবে বা কে সরকার গঠন করবে সেটা নিয়ে আসলে একটা এক ধরনের সংশয় সবার ভিতরেই কাজ করছে। সেই জায়গা থেকে যদি আমরা বলি তাহলে আসলে যে বিএনপি কতটুকু এগিয়ে আছে বা জামাত কতটুকু এগিয়ে আছে এটা আসলে বলাটা একেবারেই দুষ্কর। তবে আমরা মনে করি যে জাতীয়তাবাদী দল একটি বৃহৎ দল এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এদের অবদান অনেকটাই আছে এবং জামাত তারা আসলে এতদিন গুপ্ত ছিল, এখন হয়তো মানে ফ্রন্ট লাইনে চলে এসেছে। তবে তাদের যেই প্রচারণা বা তাদের যেই অ্যাক্টিভিটিস সব মিলিয়ে ইসলামী দল ঐক্য জোট মিলিয়ে কতটুকু আসলে আশাবাদী সেই দৃষ্টিকোণ থেকে একটু আপনি বলতে পারেন।
না, আমি আপনার একটা দিক থেকে এই মতের দ্বিমত প্রকাশ করছি, সেটা হলো জামাত কখনো গুপ্ত ছিল না।
দীর্ঘ 16 বছর বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন। ক্ষমতায় থাকাকালীন অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীদেরকে আমরা মাঠে দেখিনি, খুব বেশি দেখিনি। কিন্তু জামায়াত ইসলামী বাংলাদেশ তারা একটা কৌশল অবলম্বন করে ঠিক আওয়ামী লীগ সাথে মিশ্রিত হয়ে আওয়ামী লীগের সাথে কাজ করে তারা কিন্তু ঠিক আওয়ামী লীগকেই আপনি শেষ পর্যন্ত পদাঘাত করতে কোনো প্রকার দ্বিধাবোধ করেন। আপনারা যে বিষয়টা দেখেন, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, গকসু নির্বাচন, সবকয়টি বিশ্ববিদ্যালয় যে ভূমিধস বিজয় পেয়েছে জামায়াত ইসলাম। যদি জামায়াত ইসলামী বাংলাদেশ যদি গুপ্ত হতো তাহলে দেশের এমন একটা প্রেক্ষাপটে যেখানে বাংলাদেশের এই সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়গুলো, এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু কোনো প্রকার মূর্খ মানুষ নেই, কোনো প্রকার অযাচিত মানুষ নেই, কোনো প্রকার অপ্রাসঙ্গিক মানুষ নেই। সেখানে শুধুমাত্রই শিক্ষিত, যোগ্যতা সম্পূর্ণ এবং নির্ভীক আপনার তারুণ্যদীপ্ত কিছু সুপুরুষ রয়েছে, নারী রয়েছে তারুণ্যদীপ্ত। তারা যদি গুপ্ত থাকতো তাহলে আওয়ামী লীগের এই জামাত, এই আমার মনে হয় না যে কোনো একটি আসনে তারা জয়লাভ করতে পারতো। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় সবকটি আসনেই জয়লাভ করেছে জামাত, বেশ কয়েক পাবলিক বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয়গুলোতে।
বেশ কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয় আমরা দেখেছি, হ্যাঁ, লক্ষ্য করেছি।
কিন্তু সেটা কিন্তু বিএনপি পারেনি। বিএনপি না পারার কারণ হচ্ছে তারা কিছুটা লিয়াজু করেছিল আওয়ামী লীগের সাথে, তার যে শীর্ষ পর্যায়ের নেতারা। আমি যদি নামগুলো বলি হয়তো জিনিসটা খারাপ দেখা যাবে, কিন্তু আমি এটা স্পষ্ট বলতে চাই যে বিএনপির শীর্ষ নেতারা আওয়ামী লীগকে তেল দিয়ে তারা এই 16টা বছর অতিবাহিত করেছে, যার কারণে আপনারা বর্তমানে যে নির্বাচন দেখছেন, জনগণ কেন বিএনপি থেকে পিছু পা দিয়েছে তার কারণ আছে। শিক্ষিত 99% মানুষ বুঝতে পারছে যে বিএনপি আর জামাত দুইটির মধ্যে কোনো পার্থক্য নেই। তার কারণ যখন এই আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলো তখন কি বলল এই শীর্ষ পর্যায়ে নেতারা, বলল যে এই আপনার যারা বৈষম্যমূলক ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদেরকে তারা ধন্যবাদ জানালো। ঠিক এর পরপর যখন তারা মনে করলো যে আমরা ক্ষমতায় চলে আসছি 3 মাস পরে, 6 মাস পরে, 9 মাস পরে, ঠিক তখন বললো কি যে আমরা এটার সাথে জড়িত ছিলাম না, জুলাই গণ অভ্যুত্থানের সাথে তারা জড়িত ছিল না। এই যে বিষয়টা, জনগণ কিন্তু সেখানেই বুঝতে পারছে যে আসলে জাতীয়তাবাদী দল বিএনপি তারা আওয়ামী লীগের সাথে লিয়াজু করে তারা দীর্ঘ 17 বছর এদেশে কোনো প্রকার আন্দোলন করেনি। তার একটাই কারণ, আন্দোলন করলে দেশের ভাবমূর্তিটা একটু ভিন্ন পথে চলে যেত, যার কারণে আওয়ামী লীগ তাদেরকে বিভিন্ন কৌশলে লালন করেছে। এই লালনটা হচ্ছে বিএনপির জন্য সবচেয়ে ক্ষতিকারক। আর এই যে এই লালনের কারণেই কিন্তু আজকে জামায়াত ইসলামী বাংলাদেশের মতো একটি একেবারে ছোটখাটো রাজনৈতিক দল, আমি মনে করি যেই দলটিকে বাংলাদেশের 80% মানুষ মনে করত যে এই দলটি রাজাকার, আল বদর, আল শামস, অথচ কেন আজকের এই তারুণ্যদীপ্ত যারা তরুণ ভোটার তারা, হ্যাঁ, কেন তারা বারবার নির্বাচিত হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে, এবং এই তরুণ ভোটগুলো কেন এই 4 কোটি প্রায় 6 লক্ষ ভোটার বাংলাদেশে এখন তরুণ ভোট, যারা কখনোই ভোট দেয়নি এরকম ভোট আছে, এই ভোটগুলো এখন কিন্তু জামাতের প্রতি আকৃষ্ট হচ্ছে।
বিশ্ববিদ্যালয়গুলো।
তার একটাই কারণ, তাদের ন্যায় নীতি, আদর্শ, এই সব কিছু মিলে এখন বর্তমানে তারা এই পর্যায়ে রয়েছে।
আলাউদ্দিন, আজকে আপনি যেটা বলতে চাচ্ছেন যে জামাত ইসলামী বাংলাদেশ এবং একটা পর্যায়ে এসেছে এবং এখান থেকে নতুনত্বের একটা সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটা আপনি পরিষ্কার করে বলছেন বা বোঝাতে চাচ্ছেন।
জি,
হ্যাঁ, বিষয়টা আমরাও লক্ষ্য করেছি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু জামাতের এক চেটিয়ে যেই মানে বিজয় লাভ করেছে, এটা আসলে খুবই এক ধরনের নতুন মানে বিস্ফোরক বলা যায়।
নতুনত্বের ইঙ্গিত।
হ্যাঁ, নতুনত্বের ইঙ্গিত কিন্তু চলে এসেছে অলরেডি। তো আমরা মাঠ পর্যায়ে জরিপ করলেও কিন্তু আসলে জামাতের যে ভোট নেই সেটা এরকম না। জামাতের যে ভোটগুলো আছে তারা কিন্তু একেবারে নীরব ভোট এবং তারা কিন্তু প্রকাশ করছে না তারা জামাতকেই চাচ্ছে, জামাতকেই ভোট দিবে, কিন্তু তারা চাচ্ছে নতুন কিছু চাচ্ছে। বিষয়টা কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পেরেছি বা জানতে পেরেছি। তো আজকে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আপনি আপনার জায়গা থেকে যদি কিছু বলতে চান।
আসলে আজকে আমি শেষ কথাটা এটাই বলি, বাংলার একজন বিখ্যাত লেখক জনাব আসাদ চৌধুরী, গত 2 বছর হয় তিনি মারা গেছেন। কবি আসাদ চৌধুরী আমার একটি প্রোগ্রামে বলেছিলেন যে আমরা পুরাতনকে দেখেছি, পুরাতনের মাঝে কি আছে সেটা আমরা জানি, কিন্তু যারা তরুণ, যারা নতুন, তাদের মধ্যে রাষ্ট্র পরিচালনার কি অস্ত্র আছে সেটা আমরা জানি না। ঠিক আজকে আমি তারই পরিপ্রেক্ষিতে বলতে চাই যে আমরা তো বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, কিন্তু আমরা জামাতকে দেখিনি। তবে এই যে ঘন গৌরবে নবযৌবনা বরষার মতো আজকে এই জামাতের যে আস্ফালন আমরা দেখতে পাচ্ছি, যে নীরব যেই ভোটগুলো সেটা যদি জামাত পায়, আর এই জামাত যদি কখনো বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তাহলে আপনাকে মনে করতে হবে যে বাংলাদেশ মাত্র 2 বছরের মাথায় পুরো দেশটা একেবারেই আপনার ভিন্ন রূপ ধারণ করবে। যেটা দেখে যে যদি জামাতের কথা মতো যদি তারা সেই মতো কাজ করে, তাহলে এই দেশে কোনো প্রকার দুর্নীতি থাকবে না। দুর্নীতি না থাকলে এদেশের সকল কিছুতেই একটা নতুনত্ব আসবে, এদেশের মানুষ শান্তিতে বসবাস করবে, তরুণরা আপনার কর্মসংস্থানের ব্যবস্থা হবে, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেঁচে থাকবে এবং ভালো শিক্ষক নিয়োগ করা হবে, কোনো টাকা পয়সার বিনিময়ে নিয়োগ করা যাবে না। এই অবস্থা যখন চলবে তখন দেখা যাবে দেশের উন্নয়ন অটোমেটিকলি হতে যাবে, হয়ে যাবে। যার কারণে আমরা মনে করব যে যারা নতুন এবং তরুণ ভোটার রয়েছে তারা যাতে এই বাংলাদেশের নতুনত্ব মেপে ঝুঁপে যাতে পরবর্তীতে এগিয়ে যায়, আমরা এই প্রত্যাশাটাই করি।
ধন্যবাদ আলাউদ্দিন আপনাকে এই সুন্দর একটি উপস্থাপনায় অংশগ্রহণ করার জন্য।
ধন্যবাদ Nazarbd.com।